নমস্কার, আমি Jeetu kamal. গলাটা একটু অন্যরকম লাগবে কারণ আমার ঠান্ডা লেগেছে, একটু একটু জ্বর এসছে। আজকে আমাদের খুব আনন্দের দিন। আমাদের চিরদিনই তুমি যে আমার, আমি যে টিভি প্রজেক্টটা করি তার আজকে দুশো এপিসোড টেলিকাস্ট হবে সন্ধ্যে সাড়ে ছটার সময়। তার সঙ্গে আরও একটা আনন্দের বিষয়, আমাদের এই প্রজেক্টটি, এই ডেলি সোপটি তিন নম্বর স্থান অর্জন করেছে আপনাদের ভালোবাসায়।
Cine Gossip.
এর সম্পূর্ণ কৃতিত্ব এসভিএফ এর টিম, জি বাংলার টিম এবং সর্বোপরি আমাদের ফ্লোরে যারা কাজ করে, টেকনিশিয়ানস, ডিরেক্টর, আলো, মেকআপ, ট্রলি, ক্যাটওয়াকে যারা কাজ করে, যারা চাটা সঠিক সময় দেয়, যারা এই অঝোর অঝোরে যে বৃষ্টি হলো সেই সময় ছাতাটা মাথায় ধরে দাঁড়িয়ে থাকে। আমি আগেও লিখেছি, আমাদের যখন স্পেশাল এপিসোডগুলো হয়েছিল সেই সময় তার সাথে সাথে আমাদের কো আর্টিস্ট প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেক কো আর্টিস্ট তাদের নিজের নিজের জায়গায় দক্ষতা প্রমাণ করেছেন এবং আমি তাদের থেকে প্রচুর সাহায্য পাই, প্রত্যেকটা দিন পাই, প্রত্যেকটা মুহূর্তে পাই। তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং দর্শকের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কাজকে এতটা ভালোবাসার জন্য। আর মাঝে মাঝে ফিল হয় যে আমি এটা সিরিয়ালের কাজ করছি না ছবির কাজ করছি।
Cine Gossip.
এত সুন্দরভাবে কাজ হয়, এত ধরে কাজ হয়, আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন এবং আপনাদের ইনভলভমেন্টটাও আমরা বুঝতে পারি যে আপনাদের এক্সপেকটেশন অনেকটা ছাড়িয়ে গেছে এই প্রজেক্টটাকে নিয়ে। সো আমরা thank you. এই প্রজেক্টটা হয়তো থেকে যাবে, আমার মনে হয়, আমার গাট ফিলিং বলে যে এই প্রজেক্টটা থেকে যাবে ভবিষ্যতেও, অনেকদিন আমার মনের মণিকোঠায় থাকবে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন এবং এইভাবেই আশীর্বাদ দিতে থাকবেন প্রত্যেক কলা কুশলী যারা যারা রয়েছে, যারা যারা এই প্রজেক্টের সঙ্গে যুক্ত এবং অন্য কাজগুলো যারা করে ইন্ডাস্ট্রিতে তাদেরকেও ভালোবাসবেন, আমাদের একটু বেশি ভালোবাসবেন। Thank you.